কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে, হাজারো হাজার আমার ভালোবাসার ময়না পাখি পাখি এখন জানি কারে, যাইও না সাথী, ও যাইও না সাথী।
ইয়ো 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 ইয়ো।
দোস্ত বলছি ওই সেই পুরোনো দিনের কথা দোস্ত মনে পড়েছে।
আচ্ছা দোস্ত কও। আচ্ছা কও দিনই দেখি শুনি একটু দোস্ত।
দোস্ত ওই যে সেই মনে আছে তোমার ছোটবেলায় ওই যে এইভাবে মনে করো আমি হামুদে থাকতাম, তুমি আমার পিঠে পিঠের উপর দিয়ে এমনি লাফ মারতে, আমি তোমার পিঠের উপর দিয়ে এমনি লাফ মারতাম, মনে আছে দোস্ত?
হ্যাঁ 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 দোস্ত ঠিক
দোস্ত ওই খেলা আমার এখন খেলতেই হবে দোস্ত, আমার খুব শখ আছে দোস্ত।
তাই।
হ্যাঁ দোস্ত।
দোস্ত বুড়ো বয়সে এই পাকা হাড়ে ও খেলা খেলবো কি করে বলো তুমি? নিরানব্বই বছর আগে খেলেছি।
না দোস্ত তোমার খেলতেই হবে দোস্ত, আমার শখ জেগেছে দোস্ত, আমি এখন ওই খেলা খেলবোই।
ए रहा नहीं जाता।
আচ্ছা দোস্ত খালি টস করা যাক।
টস করবা? হ্যাঁ টস করবা, তাহলে কি দিয়ে টস করবা?
হ্যাঁ টস করা যাক।
হ্যাঁ আমার কাছে আছে দোস্ত, তাহলে দাঁড়াও দোস্ত। আমি আমি এখন দোস্ত ওই খেলার যে একটা স্মৃতি আমার শরীরের সাথে জড়িয়ে রয়েছে, আমি এখন তো পর্যন্ত ভুলতে পারিনি।
আচ্ছা শুরু করো। আচ্ছা আচ্ছা
এই দেখো সেই নিরানব্বই বছর আগে সেই টস এখনো পর্যন্ত আমার কাছে আমি রেখে দিয়েছি দোস্ত। তাহলে টস করি?
আচ্ছা আচ্ছা তাহলে খালি টস করো, আজকে খেলবোই।
হ্যাঁ দোস্ত তাহলে টস করছি। হ্যাঁ দোস্ত তুমি নুবা কোন পিস? সেই এই যে এই এইটা নুবা না এইটা নুবা?
আরে আমি এই নাঙা পিঠ নেবো, নাঙা পিঠ।
নাঙা পিঠ নুবা?
अच्छा ठीक है।
তাহলে নাও। আরে দোস্ত ওই তো দেখছি আমার আমারই হয়েছে দোস্ত, এখন আমার মুচি হতে হবে।
আচ্ছা তাহলে তুই হামু দে, আমি আগে শুরু করি, যেন পড়ে যাস না বলো।
আচ্ছা দিলাম। হ্যাঁ না পারবো না তুমি লাভ মারো দিন দেখি
আচ্ছা ঠিক আছে। পাকা হাড় কি করে যে মারবো, আমার তো ভয় করছে ঝাঁপ মারতে।
জীবনে তোমার। ও দোস্ত দাঁড়াও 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 দোস্ত, আমার মাথা লেগে যাচ্ছে দোস্ত।
अच्छा।
এবার আসছে তুমি হামো দাও দোস্ত, তুমি
দোস্ত আমার না হামু মামু দিতে ভালো লাগে না বলো।
না তুমি তোমার হামো দিতে হবে দোস্ত। আমি হ্যাঁ আমি মেলাক্ষণ ছিলাম, এবার তুমি দাও।
দিতেই হবে, দিতেই হবে।
হ্যাঁ তুমি দাও।
আচ্ছা তাহলে।
আগো আগো মেরে ফেলি।
বাইগান।